সবাইকে নমস্কার। আমি এখন এসে পৌঁছিলাম তালবেড়িয়ার ড্যামে। দেখো ভিউটা দেখো, প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যটা। আর আশেপাশে দেখো মানে জঙ্গল আছে, এগুলা হলো সব শাল গাছ। আর তোমরা নিশ্চয়ই জানো আমাদের যে বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে যে পাতে খাওয়া হয় সেটা হলো শাল পাতা। এই জন্য দেখো জঙ্গলটায় শাল পাতার গাছ প্রচুর, এখান থেকে প্রচুর মানে শাল পাতা এখানে তৈরি করে আশেপাশে যতগুলো গ্রাম আছে বাসিন্দারা হাতের কাজ এগুলা। আর আমি আছি এই পাশে, বাইক করে চলে এসেছি। আর আমার সঙ্গে এসেছে সুরজদা আর বাইক ওই দাদার। আর এই পাশে আছে মিলন তিথি, অনেকগুলো দেখো নৌকা করা আছে, অমর সঙ্গী, মোহনা, লক্ষ্মী নারায়ণ অনেকগুলো। আর এখান থেকে ভিউটা দেখো খুব সুন্দর ভিউ, তোমরা অবশ্যই আসবে জায়গাটাকে। ভালো আছো ভাই সাহেব?
হ্যাঁ, একদম ভালো একদম।
আচ্ছা, আর দেখো এখানে ছোট ছোট দোকান করা আছে, তোমরা যদি আসো কোনোদিন তালবেড়িয়ার ড্যামে অবশ্যই আসবে। এই যে একটা আমাদের প্রাকৃতিক পরিবেশে যে একটা যে আমরা নিঃশ্বাস নিই, অবশ্য সেই নিঃশ্বাসটা একদম শান্ত মনে নিতে পারবে। কারণ দেখো আমরা যখন শহরে থাকি সেই অনেক কিছু মানে গাড়ি ঘোড়া চলাফেরা করে, নানা রকম দূষণ করে, সেই যখন নিঃশ্বাস আমাদের ঢুকিয়ে তখন অনেক সুবি সমস্যা। কিন্তু আমাদের যে প্রাকৃতিক পরিবেশে একটা নিঃশ্বাস নিতে পারবে খোলা মনে, খুব সুন্দর ভিউ। এটা একটা কথাই আছে না, ঘর থেকে বাইরে বেরাও তখনই আমাদের ভারতবর্ষের জগৎটাকে ঘুরিয়ে দেখো কেমন কি। আর আমার সঙ্গে আছে দেখো অঙ্কুর দা, তোমরা নিশ্চয়ই জানো সবাই। আর এই পাশে দেখো অনেকগুলো এখানে বসার মানে বন্দোবস্ত করা আছে দেখো, যেমন না বৃষ্টি পড়ে, যেমন না ভিজে মানুষজন। আর আর ভাঙা দেখো একটা নৌকা এই জায়গায় আছে। আর আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাবে, আর দূরে শুধু জল আর জল। আর আগে যে গেটটা আছে সেটা দেখিয়ে দিব। দেখো ওই দাদারা এই মানে ঘুরতে এসেছিল। ও দাদা, আপনার কোথা থেকে এসেছেন ঘুরতে?
আমরা আমরা বাঁশপাড়ি থেকে।
হ্যাঁ, বাসপাড়ে কেমন লাগলো, ভালো লেগেছে তো?
ভালো লেগেছে।
আচ্ছা, এই যে আমি দেখছি এখানে আশেপাশে জঙ্গল আছে, শালপাতা, এটা নিশ্চয়ই হাতে তৈরি, যে আমাদের বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে যে পাতাটা আমরা খাই এটার মধ্যে সেটা তৈরি করে, এই পাতায় হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই পাতায়। হ্যাঁ, গুরুপদ মাহাতো।
কি নাম আপনার? খুব নৌকা আছে এখন, নৌকায় উঠবো আমরা। ভালো আছেন দাদা?
হ্যাঁ, কোনো রকম
এই যে আপনাদের যে নৌকা গেলে যদি দূর থেকে মানুষজন যদি আসে ঘোরার জন্য, কেমন কি ফেসিলিটি আছে, কেমন কি চার্জ নেন?
হুম ফেসিলিটি বলতে দেখো, আমাদের এখানে যদি কম লোক হয় তাহলে পার হেড একশো টাকা নেওয়া হয়, আর সিজনে পার হেড পঞ্চাশ টাকা নেওয়া হয়।
হুম হুম আচ্ছা
তখন ফুল বোট হলে পার হেড পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমি আছি এই পাশে। হ্যাঁ, এটা মিলন তিথি হলো অঙ্কুর কাকুর বোট। এটা তোমরা অবশ্যই যদি কেউ আসো তাহলে তালবেড়িয়ার ড্যাম অবশ্যই জেনে নিবে। খুব ফুল দিয়ে নকশা করা আছে এখানে। দেখো এখন অঙ্কুর কাকু এখন মেশিন চালাবে, ফট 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 ফট।
চালাও চালাও, এই পূজা করে নিচ্ছে টুকু, মন থেকে প্রণাম করে লাও। এই দেখো,
হুম, আর।
হুম, চালু হয়ে গেছে মেশিন। এবারে ভিউটা খুব সুন্দর পাবে, দেখো।
আমরা এখানে মেশিন নেবো, তাহলে নজর আর শুরু।
হ্যাঁ, শুরু।